আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। যারাই আমার দূর দূরান্ত থেকে ভিডিওটা লাইভে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ সকলকে শুকরিয়া যাপন করি। সর্বপ্রথম যে আল্লাহ ওনাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর প্রতি লাখো লাখো শুকরিয়া যাপন করি। এই জীবনটা খুব কয়েকদিনের জন্য। অনেকদিনের পরে আমার ক্যামেরাটা খুব খারাপ, তবুও আমি লাইভে এসেছি। বেশি সময় থাকবো না, কারণ বেশি সময় থাকা হবে না লাইফে। সবাই জানি বলে মানুষ চলে যাবে, এটা বলতে পারি যারা ইসলামের মধ্যে আছে অবশ্যই আমার এই ভিডিওটা তাদের জন্য। একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ এবং আল্লাহ রসুলুল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমরা অনেক মানুষ অনেক রকম ভাবে শুনে আসছি, অনেক আলেম আছে, অনেক হুজুর আছে, তাদের যে ভালো কাজগুলো আমাদের চোখে পড়ে না, আমরা অন্ধ। তারা যদি একটু ভুল করে, কি করলে ভুল, খুব হাঁকা চেল্লা তাড়াতাড়ি খুব করি, কিন্তু যখন সে ব্যক্তিরা ইসলামের দাওয়াতটা দিতে যায়, মানুষ কিন্তু আর তাদের দেখায়। যেমন একটা ছাত্র, একটা ঘরে শিক্ষক রয়েছে, অনেক মানুষ ছাত্ররা তারা বসে রয়েছে, বলল তোমরা দুইয়ের নামটা পড়ো। স্যার বলছে না আমি পড়বো। স্যার বলে যখন বলেছেন যে আমি পড়বো, স্যার যখন পড়তে লাগলেন 2 1 2, 2 দুগুণ 4, 4 দুগুণ, এমন বলতে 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 লাগলেন, এক জায়গায় ভুল করে ইচ্ছাকৃতভাবে তিনি ভুল করলেন। ক্লাসের সমস্ত মানুষ হাসাহাসি করতে লাগলো, স্যার দুইয়ের নামটা তুমি আপনি পারেন না? ইস স্যার পারেন, এমন কথা যখন বলছে, স্যার বলছে আমি 9টা শব্দ কিন্তু ঠিক বলেছি, তার জন্য কোনো উৎসাহ কোনো ভালোবাসা কিন্তু পেলাম না। যখনই একটা ভুল পড়েছি, যখন একটা ভুল বলেছি, সমস্ত মানুষ হাসাহাসি করতে লাগলো।
সমস্ত মানুষ হাসাহাসি করতে লাগলো। এইটাই বোঝাতে চাচ্ছি, তোমার পাশে অনেক মানুষ আসবে, অনেক ব্যক্তি আসবে, তারা তোমার ভুলটাকে দেখতে পাবে। তুমি যে গুলো করেছো, ঠিকগুলো আল্লাহ আল্লাহ করেছো, সেইগুলো তোমাকে কেউ দেখতে পাবে না। আজকে আমরা, আমার ক্যামেরাটা খুব খারাপ, বারবারই বলছি, আমি এক জায়গায় বসে আছি মসজিদে, মসজিদটা এই দেখতে পাচ্ছি আমরা সরাসরি লাইভে। অবশ্যই আমার লাইফে যুক্ত হতে পারে। যারা ইচ্ছা নেই যে আমরা যুক্ত হব না, তাদের কি কখনো ধরে বেঁধে আনা যাবে? কখনো আনা যাবে না, কখনো আনা যাবে না। আমরা রমজান মাসে মানুষ হই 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 করত, রমজান মাস চলে গেল, আর হই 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 করার মতন কেউ নেই। রহমতের মাস যখন চলে গিয়েছে, বরকতে মাস যখন চলে গিয়েছে, সেই দিনগুলো আর কোনোদিন পাবো না। এই যে আমাদের কাছে 25 সালে যে ঈদটা হলো, দুই শ্রেণীদের মধ্যে ঈদটা হলো। কয় শ্রেণীদের মধ্যে? দুই শ্রেণীদের মধ্যে ঈদটা হয়েছে। এক রকম শ্রেণী মানুষ তারা ঈদ করেছে গায়ে জোরে, রোজা রাখতো না, দিন খেয়ে যেত, কিন্তু ঈদের নামাজ পড়েছে। আবার তাদের জন্য খুব কষ্ট করে তারা ঈদ করেছে। আর এক শ্রেণী মানুষ তারা ঈদ করেছে, রোজা রেখেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নামাজ পড়েছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তারাও ঈদ করেছে। তাহলে কয় শ্রেণীর মধ্যে ঈদ হলো? দুই। একজন আর রোজা রাখিনি, তারাও ঈদ করেছে, আর একজন আর রোজা রেখেছে, তারাও ঈদ করেছে। এই যে আমাদের কাছে মাহি রমজানটা এসেছিল, সেটা চলে গিয়েছে, আর কখনো তাকে পাওয়া যাবে না। ওই জন্য ইকবাল রহমাতুল্লাহ তিনি একটা একটা কেতাবের মধ্যে পাবে না। আকিদার মানুষ আমরা এ হুজুরের একটা জলসা শুনছি, ওই হুজুরে একটা জলসা শুনছি, এই হুজুরে একরকম বলছে। আমার কথাটা শোনো, আমার ক্যামেরাটা খারাপ, যে দেখছে তাকেই বলছি, আমার ক্যামেরাটা খারাপ, যদি ভালো লাগে দেখো, আল্লাহ এবং আল্লাহ রসুলুল্লাহর কথাবার্তা হচ্ছে এখানে।
যদি থাকবে অবশ্যই সওয়াবের অধিকার হবে, যদি না থাকবে সওয়াবের অধিকারে হবে না। যাই হোক, যে কথা বলছিলাম, দুই শ্রেণীর মধ্যে যখন ঈদটা হলো, এক শ্রেণী মানুষ গায়ের জোর করে ঈদ নিয়েছে, আর এক শ্রেণীর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রমজান মাসে রোজা রেখে তারপর ঈদ করেছে। যে কথা বলছিলাম, ইকবাল রহমতুল্লাহ বলছেন, গিয়া অকফির হাত পার আতা নাহি, যে সময় তোমার কাছে ছিল সেই সময়টা, যে সময়টা তোমার কাছে ছিল সে সময়টা তুমি আর ফিরে পাবে না, সেটা চলে গেছে। তাই বলি যুবক যুবতী, তোমার হাতে যেই সময়টা আর আছে, সময়টা কতটা, এই সময় কতটা আছে, খুব অল্প অল্প আছে না সময়টা, খুব অল্প আছে তোমার হাতে সময়। সেই সময় কারণের জন্য তুমি আল্লাহর পথে চলে এসো, আল্লাহর ইবাদত করো তুমি, আল্লাহর ইবাদত করো তুমি। যত সময় পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত না করতে পারবে, যত সময় আল্লাহর ইবাদত না, তত সময় তোমার জীবনটা বৃথা, বেকার।
ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দো আলম, তোমার নূরে।
গজল খুব সুন্দর লাগে না? একটা গজল আছে, রসুলুল্লাহ দিবানা, মানুষ শুনলেই রসুলুল্লাহ দিবানা হয়ে যাবে।
লাগিব নবীর চরণেতে সারা জীবন আমি থাকব ভালোবেসে নবীজিকে, হৃদয় মাঝে মোরা রাখিব নবীর চরণেতে।